শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অবশেষে নানা জল্পনা কল্পনার পরে কিন্তু আপনাদের Dhaka Central University বা আপনাদের সাত কলেজের নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয়েছে গতকাল আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার। এবং এর পূর্বে গত সতেরোই মে দুই হাজার পঁচিশ শনিবার রাজধানী ঢাকার ইডেন মহিলা কলেজের সামনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়েছিল, যদি আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবারের মধ্যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য অন্তর্বর্তী প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি না করা হয়, তারা কিন্তু আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিল। কিন্তু সাত কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু আর নতুন করে আন্দোলনে নামার প্রয়োজন হয়নি। তার পূর্বে কিন্তু গতকাল আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার সাত কলেজের নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয়েছে এবং নতুন এই অন্তর্বর্তী প্রশাসনের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন ঢাকা কলেজের সদ্য নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক A K M Ilias sir. এবং এখানে উল্লেখ্য যে তিনি এর পূর্বেও ঢাকা কলেজের অধ্যক্ষ এবং সরকারি সাতটি কলেজের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং নতুন এই বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পূর্ণাঙ্গ রূপে শুরু হওয়ার পূর্বে ঢাকার এই সাতটি কলেজ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসির তত্ত্বাবধানে তাদের কার্যক্রম চালিয়ে যাবে। তো এবার আসি আপনাদের মূল বিষয়টিতে, আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নতুন ভর্তি সার্কুলার কবে প্রকাশ করা হবে। তো আপনাদের সাত কলেজের যেহেতু নতুন অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হয়েছে, আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম কিন্তু অতি শীঘ্রই চালু করা হবে এবং এই মে মাসের মধ্যেই যে কোনো সময় কিন্তু আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে। এবং আপনাদের সাত কলেজে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার বিষয়টি কিন্তু অনেকটা নিশ্চিত, অর্থাৎ আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু শিক্ষার্থীরা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে বলে জানা গেছে। অর্থাৎ সেকেন্ড টাইম থাকার কিন্তু সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে বিভাগ পরিবর্তন। তো আপনাদের সাত কলেজে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতে পারে, যদিও এই বিষয়টি এখনও নিশ্চিত নয়, তবে বিভাগ পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সাত কলেজে কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই নেগেটিভ মার্ক কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই, আপনারা অনেক শিক্ষার্থী কিন্তু পূর্বে আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া সাত কলেজে কি এবার পরীক্ষা সত্যি হবে কিনা। তো আপনারা যারা এখনও সন্দেহের মধ্যে রয়েছেন তাদেরকে বলতে চাই, পরীক্ষা কিন্তু আজ হোক কাল হোক অবশ্যই হবে। তো এখন থেকেই কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে, কারণ পরীক্ষা কিন্তু অবশ্যই হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং আমাদের সাত কলেজ আবেদনের ভর্তি যোগ্যতা বিজ্ঞান থেকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে কিন্তু সেভেন পয়েন্ট থাকতে হবে এবং মানবিক থেকে কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সিক্স পয়েন্ট থাকতে হবে। এবং যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবেন তাদেরকে কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং আমাদের সাত কলেজ বিস্তারিত ভর্তি তথ্যের ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখতে পারবেন। এবং আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে এবং বাইকে সাপোর্ট করার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।